এখানে চারটি পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, 1 2 3 4। এবং এই গাছটি দেখেন পাতা কুকড়িয়ে আছে। এই গাছগুলো হচ্ছে সুস্থ আছে, কিন্তু এই গাছটি অসুস্থ। এটা অসুস্থ হওয়ার কারণ হচ্ছে, দেখেন এই পাতার নিচে আমরা যদি তাকিয়ে দেখি, এই পাতাটা যদি আমরা উল্টাই, সাদা সাদা একটা পোকা দেখতে পাবো। এই পোকাটা হচ্ছে মিলিবাগ। এই গাছটা হচ্ছে মিলিবাগে অ্যাটাক করেছে। আমি আপনাদের দেখাই, মিলিবাগে অ্যাটাক করার কারণে এই গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে। এখন এই গাছটাকে সুস্থ করতে হলে এই মিলিবাগগুলো মেরে ফেলতে হবে। এই মিলিবাগগুলো দূর করার জন্য ঘরোয়া কিছু পদ্ধতি আছে। আপনারা সাবানের গুঁড়ার যে পানি আছে সেই পানি যদি এখানে স্প্রে করেন তাহলে সেই মিলিবাগগুলো দূর হয়। আপনারা সাবানের পানি অথবা হচ্ছে আপনারা শ্যাম্পুর পানি এটা যদি স্প্রে করেন তাহলে সেই মিলিবাগগুলো মারা যায়। আপনারা রাসায়নিকভাবেও এটা দূর করতে পারেন। বাজারে মিলিবাগ দূর করার জন্য অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা কিনে মাত্রা অনুযায়ী স্প্রে করবেন, তাহলে মিলিবাগ মারা যাবে এবং আপনি এই গাছ থেকে সুস্থ করতে পারেন। যখন আপনারা স্প্রে করবেন এই গাছটার পাতার নিচে স্প্রে করার চেষ্টা করবেন, কারণ মিলিবাগের গা থাকে পাউডারের মতো এবং এটা অনেকটা সুমিষ্ট থাকে, এখানে সহজে পানি পৌঁছায় না। তাই যখন স্প্রে করবেন অবশ্যই গাছের পাতার নিচে স্প্রে করবেন এবং মিলিবাগ থেকে এভাবে গাছটাকে সুস্থ করতে পারেন। ধন্যবাদ।